আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বগুড়া এডওয়ার্ড পার্ক, আর একটা নাম হচ্ছে পৌর পার্ক, এখানে এসেছি। তো এখানে এসেই দেখি যে পহেলা বৈশাখ উপলক্ষে সাত দিন ব্যাপী একটা মেলা লেগেছে এবং আনাচে কানাচে পার্কের দোকান বসে গেছে মেলার, এবং অনেক ধরনের খাবার পাওয়া যাচ্ছে, ফাস্ট ফুড, চটপটি, ফুচকা, আচার, চাটনি, মানে বিভিন্ন ধরনের খাবার।
এই হারিকেনগুলো কত করে? জলে ব্যাটারিতে না চার্জের?
এবং দুই তিনটা স্টলও বসছে অনেক বড় বড়, যেটা ফুচকার দোকান আর কি। মানুষ বেশি সেজন্য স্টলগুলো অনেক বড় বড়।
আঙ্কেল প্লেট কত করে?
এখানে আমি ঘুরতে ঘুরতে ক্লান্ত, তাই ভাবলাম যে আগে ফুচকা খেয়ে নিই, কারণ ফুচকা খেলে একটা এনার্জি পাই।
তিরিশ টাকা। দেন তো এক প্লেট।
তো এই আঙ্কেলের থেকে আমি ফুচকা নিয়ে নিলাম। ফুচকাটা বেশ মজার ছিল এবং তিরিশ টাকা করে প্লেট ছিল। আর এইখানে মানে রাস্তার ধার, দুই ধার দিয়ে দেখতে পাচ্ছেন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, আর দুই ধার দিয়ে এরকম ছোট ছোট দোকান বসেছে। অনেক সুন্দর সুন্দর জিনিস, চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, কোনটা রেখে কোনটা দেখব। তো আমি সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করেছি অল্প অল্প করে। এগুলোর দামও রিজনেবল ছিল, তবে আরেকটু দরদাম করে নিলে, মানে যার কাছে যেমন পারতেছে বিক্রি করতেছে, একটু দরদাম করে নেওয়াই ভালো।
এগুলো কত করে বিক্রি করতেছেন কি?
তবে কিছু জিনিসের এখন যুগ হিসেবে আর কি বা দাম করবেন, কিছু জিনিস দশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা, সেটার উপরে আর দরদাম করা যায় না।
আর এই যে ঢেকিগুলো, এগুলো খেলনার দাম কত?
এগুলো ছোটদের খেলনা ছিল, এই খেলনাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই আমি ভাবলাম যে একটু দেখি, তাই দেখতেছিলাম।
হ্যাঁ, ওই ছোটগুলো, এগুলোর এত দাম?
উনি খুব সহজ সরলভাবে পুরো দামটা বলে দিছে।
একদম সহজ হিসাব বলে দিলেন।
এখান দিয়ে অনেক মালার সেট ছিল, ঝুমকা দুল ছিল, মেয়েদের সাজগোজের অনেক জিনিস ছিল। এই পাশ দিয়ে চুড়ি ছিল, অনেক চুড়ি, এবং ছোট বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের খেলনার জিনিস। এই বাবুটাও অনেকগুলো জিনিস নিয়ে বসে আছে। এগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এখানে হাত পাখা ছিল, যেহেতু খুব গরম। এই বলগুলো অনেক সুন্দর। এখানে কাঠের জিনিস অনেক ভালো ছিল, চুড়ি রাখা স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছুই ছিল, দামও খুব কমই ছিল। এখানে আরেকটা খেলনার দোকান, মানে পৌর পার্কের একদম পূর্ব পাশের গেট থেকে আপনি এই রাস্তা ধরে হাঁটতে থাকলে পুরোটাই শুধু মেলা আর মেলা, এত দোকান বসছে।
এই ক্লিপগুলো কার?
তাই আমি এগুলো ভিডিও করতে করতে যেন ফুরাচ্ছিলই না।
ওই যে ওই তারা তারা ক্লিপগুলো,
এখানে দেখেন অনেক বড় একটা স্টল, এটা হচ্ছে ব্যায়ামাগার যা আছে পৌর পার্কের ভিতরে, ঠিক সেখানেই লাগছে। এখান দিয়ে অনেক কৃত্রিম ফুল ছিল, ফুলের টবগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল।
এগুলোর দাম কত? কম হয় না?
এখান দিয়ে আরও অনেক স্টলের ব্যবস্থা আছে, মানে এখানে যারা যারা আসতেছে একটা করে স্টল নিচ্ছে আর নিজেদের মতো সাজাচ্ছে। এখনো পুরোপুরি এখানে সাজাইছিল না। এই পাশে একটা আন্টি দেখলাম, উনি দুইটা পা নাই একটা লোকের কথা মতে।
আন্টির কি এই দোকান? এগুলো কত করে?
তো এখানে পুতুলের উপরে অনেক সুন্দর কুশি কাটার কাজ করছে, তাই একটু দেখতেছিলাম।
ও, প্লাস্টিকের পুতুলের উপরে এটা কুশি কাটার কাজ করা। এগুলো কি জামার গলা বাচ্চাদের?
আন্টিটাও অনেক ভালো, কথা বলে ভালোই লাগছে।
ও, এগুলো কে কাজ করে আপনি?
তো এই পাশ থেকে আপনি যত দূর হাঁটবেন এখানে একটা মঞ্চ সাজানো আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় বিনোদনের জন্য।
এটা সুতি সুতা না?
আর বাচ্চাদের অনেক রাইডস তো আছেই, জাম্পিং, নাগরদোলা, এই সব কিছুই ছিল এখানে।
এটা কি জামা? ছোটদের ভালোই লাগতেছে।
এখানে ছোট বাচ্চাদের জামা ছিল।
খুচরা নাই আমার কাছে। না, আর নাই তো খুচরা টাকা। ওটা আপনি খুচরা।
আর এই পাশে হচ্ছে আপনার স্টিলের অনেক দোকান বসছে, দুইটা দোকান বসছে স্টিলের, এবং সেগুলো খুবই মানে প্রাইস দেওয়া এবং খুব সুন্দর সুন্দর জিনিস। আমার তো মেয়ে মানুষ জানেনই, আরও যেহেতু সাংসারিক কাজে ব্যস্ত, তাই এগুলোর দিকে একটু নজর বেশি যাচ্ছিল।
এটা প্রাইস কত?
যদিও খুব কন্ট্রোলে রেখেছিলাম নিজেকে, বেশি কিছু কিনি নাই।
রেট দেওয়া আছে কোথায়?
এখানের এই যে এই জিনিসগুলো অনেক সুন্দর চা বানানোর জন্য।
এগুলো ঢাকনা না? এগুলো কত করে নিচ্ছে? তিনশো টাকা। আবার দুইশো সত্তরে দেওয়া একটার সাথে।
দাম ছিল দুইশো আশি, দুইশো বিশ, মানে এক একটার এক এক দাম ছিল।
ও,
ঘড়িগুলো দেখতে ভালো লাগতেছিল। এখানে বিভিন্ন কোয়ালিটির চামচ ছিল যেগুলো বেশ সুন্দর। এই পাশে হচ্ছে মেয়েদের ব্যান্ড, কাঁকড়া আর কি, এগুলোও বেশ রিজনেবল প্রাইসেই ছিল। অনেক আপুরাই কিনছিল, বেছে নিচ্ছিল যার যার ইচ্ছা যেমন। দেখতে বেশ ভালো লাগতেছিল। ছোটদের ক্লিপ ছিল, মাথার কাটা ছিল, চুল বাঁধার, ছোট বড় মাঝারি একদম ছোট সব ধরনের কোয়ালিটিরই হচ্ছে আপনার ব্যান্ড ছিল, ক্লিপ ছিল।
এই যে এই ক্লিপগুলো কত?
ক্লিপগুলো অনেক কিউট, তাই আমি একটু দরদাম করতেছিলাম, যদিও এখন আর এগুলো পরা হয় না। চুড়ি ছিল স্বর্ণের, যেগুলো অ্যান্টিক আর কি, স্বর্ণের কালারের। এখান দিয়েও অনেক সুন্দর জিনিসপত্র ছিল। আর একটা দোকানে ছিল যে মেলামাইনের জিনিসপত্র, ওগুলোর দাম হচ্ছে খুবই কম ছিল এবং দেখতেও খুব সুন্দর লাগতেছিল। এগুলো ছোট ছোট কাঁকড়া, মাথার ব্যান্ড, আর মেয়েদের ইমোশন চুড়ি, কাচের চুড়ি, রেশমি চুড়ি, অনেক সুন্দর লাগতেছিল।
এখানে চশমার দোকান, ছেলেদের ক্যাপ ছিল মাথার। এই জিনিসটাতে আমার চোখ আটকে গেছিল, একদম সুন্দর বাবুই পাখির বাসা বানাইছে। আর এই যে এই মেলামাইন জিনিসগুলোর দাম অনেক কম ছিল, যা নিচ্ছিল সবাই বিশ টাকা পিস, চামচগুলো বিশ টাকা। এখানে যা দেখতেছেন সব কিছুই বিশ টাকা। এই দোকানেও তাই, যা কিছু নেবেন সবই বিশ টাকা। এখানে অনেক গুরুত্বপূর্ণ জিনিসও ছিল, ছোট ছোট টুকিটাকি। এই ব্যাগগুলোর দাম দেড়শো টাকা করে পার্স। আর এগুলো হচ্ছে মাটির জিনিস, মাটির খেলনা, সব কিছুই ছিল।
এই ফুলের টবগুলো কত করে? ওই যে গোলটা আর এই লম্বাগুলো?
এই ফুলদানিগুলো অনেক সুন্দর ছিল, দাম একটু বেশি মনে হয়েছিল আমার কাছে, তাই আমি আর নিই নাই, তবে দেখতে অনেক সুন্দর। আর এখানে ছিল ছোট বাচ্চাদের কলম, পেন্সিল, তবে অনেক সুন্দর, মানে বাচ্চাদের যেন চোখে আকর্ষণ লাগে এরকম ধরনের আর্ট করা আর কি।
এই জিনিসগুলো কি?
যেমন এই দেখেন, এটা হাত সিস্টেম, আর একটা আছে হচ্ছে রোবটের মতো তরমুজের শার্পনার।
আর এই যে এগুলো শার্পনার, তরমুজ শার্পনার। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন?
তো এগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল সামনাসামনি।
আর এগুলো পেন?
ফোনে তো এতটা সৌন্দর্য তুলে ধরা সম্ভব না, যখন সেই জায়গায় যাওয়া হয় এবং স্বচক্ষে দেখা হয় তখন এগুলো আরও বেশি মনে ধরে। এখানে আরেকটা স্টিলের দোকান ছিল জিনিসপত্রের, এইগুলো অনেক সুন্দর লাগতেছিল, আশি টাকা করে দাম। এই মুহূর্তে গান দিয়ে দেয়, আর দোকানদার ভাইয়াটা খুব সুন্দরভাবে দেখি যে টেবিলে ঢোলের মতো বাজাচ্ছে আর গান গাচ্ছে। এখানে বেলুন ফুটানোর বন্দুক দিয়ে আসিল, মানে সুন্দর। ধন্যবাদ সবাইকে, আপনারাও আসবেন।